শহরে বাচ্চাগুলোকে আমি একদম বিশ্বাস করি না, হ্যাঁ, সব কটা ঢ্যামনার গাছ।
বাবুর হেভি দেমাক।
টালিউড অভিনেত্রী রুক্মিণী মৈত্র কেরিয়ারের খুব অল্প সময়েই বেশ কিছু ভালো সিনেমা উপহার দিয়েছেন তিনি। সামনে পুজোয় মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা টেক্কা। এতে তার সঙ্গী দেব।
আমি শুধু আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
কেন?
সিনেমাটি নির্মাণ করেছেন ওপার বাংলার গুণী নির্মাতা সৃজিত মুখার্জি। টেক্কা সিনেমায় রুক্মিণীর নাম মায়া।
আমার ছেলের সঙ্গেও ঠিক তাই তাই হবে, এক্স্যাক্টলি the same.
চরিত্রটি আগের চরিত্রগুলো থেকেই অনেকটা আলাদা। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, খুব কঠিন চরিত্র, পুলিশ অফিসার, একটু পুরুষালী ভাব আছে, কথাও সেভাবে বলে, অ্যাকশনও করে। এখন আর বেশি বলতে চাই না, কিন্তু আমার কেরিয়ারের কঠিনতম তিনটি চরিত্রের মধ্যে মায়া একটি। প্রসঙ্গত, টেক্কা সিনেমায় দেব রুক্মিণী ছাড়াও আরও অভিনয় করেছেন পরাণ বন্দ্যোপাধ্যায়, স্বস্তিকা মুখোপাধ্যায়, টোটা রায়চৌধুরী, বিশ্বজিৎ ঘোষ সহ অনেকেই।